মিশরের বিস্ময়কর পিরামিড। প্রাচীনকালের এই স্থাপত্য কীর্তি শুধুমাত্র মিশরীয় সভ্যতার এক অপর রহস্য নয়, বরং সমগ্র বিশ্বের ইতিহাসের অন্যতম চমকপ্রদ অধ্যায়। হাজার হাজার বছর আগে নীল নদের তীরে গড়ে ওঠা এই পিরামিডগুলো শুধুমাত্র প্রাচীন রাজাদের সমাধি ছিল না, বরং সেগুলো আমাদের জন্য এক গভীর রহস্যর উৎস, যেগুলো দেখতে পৃথিবীর নানান প্রান্ত থেকে মানুষ ছুটে যায় মিশরের দিকে, ছুটে চলে সেই মরুভূমির দিকে। এখন দেখে নেওয়া যাক কিভাবে তৈরি হয়েছিল এই বিশাল পিরামিডগুলো, কি ছিল এর প্রকৃত উদ্দেশ্য। আজ আমরা সেই পিরামিডের রহস্যময় জগতে প্রবেশ করব এবং জানার চেষ্টা করব মিশরের এই মহান স্থাপত্য কীর্তির গোপন কাহিনী। Shah's EduWorld চ্যানেলে আপনি নূতন হলে অনুরোধ করব সাবস্ক্রাইব করে পাশে থাকুন। প্রায় 4500 বছর আগে তৈরি এই স্থাপনাগুলি আজও স্থাপত্য শৈলী, প্রযুক্তি এবং ধর্মীয় বিশ্বাসের সাক্ষী হিসাবে দাঁড়িয়ে আছে। পিরামিডগুলো মিশরের প্রাচীন ফেরাওদের সমাধিস্থল হিসাবে ব্যবহৃত হতো। এগুলি শুধুমাত্র সমাধি নয়, বরং ধর্মীয় ও সাংস্কৃতিক ঐতিহ্যের অংশ হিসাবেও বিবেচিত হয়। এখন এক নজরে জেনে নেওয়া যাক কবেই এই পিরামিডের উৎপত্তি, কাদের হাত ধরেই বা উৎপত্তি, কিভাবেই বা প্রথম তৈরি করা হয়েছিল। মিশরের প্রথম পিরামিড তৈরি করেছিলেন ফারাও জোসরের সময়। এটি মিশরের স্থাপত্যি ইমহোটেপ দ্বারা নকশা করা হয়েছিল এবং মিশরের ইতিহাসে প্রথম চুনা পাথরের দ্বারা নির্মিত বিশাল কাঠামো ছিল এটি। এই পিরামিডটি স্টেপ পিরামিড নামে পরিচিতি লাভ করে। এটি ছিল ফারাও জোসরের সমাধি, যা সাক্কারাতে অবস্থিত। ইমহোটেপ প্রথমবারের মতো সমাধির জন্য চুনা পাথর ব্যবহার করেছিলেন, যা পরে মিশরের অন্যান্য রাজাদের দ্বারাও অনুসরণ করা হয়। পিরামিডের মধ্যে গিজার তিনটি পিরামিড সবচেয়ে বিখ্যাত। এই তিনটি পিরামিড নির্মাণ করেছিলেন খুফু, খাফরে এবং মেনকাউরে নামে তিনজন ফেরাও। এদের মধ্যে সবচেয়ে বড় পিরামিডটি হল গ্রেট পিরামিড, যা খুফুর নামে পরিচিত।
এটি প্রায় 481 ফুট উঁচু এবং প্রায় 2.3 মিলিয়ন চুনা পাথরের ব্লক ব্যবহার করে তৈরি করা হয়েছিল সেই সময়। পিরামিডগুলি নির্মাণের জন্য বিশাল সংখ্যক শ্রমিক প্রয়োজন ছিল এবং এটি একটি দীর্ঘমেয়াদী প্রকল্প ছিল। পিরামিডের ব্লকগুলি প্রায় 2.5 টন ওজনের ছিল এবং এগুলি বহন করতে বিশেষ ধরনের র্যাম্প এবং শিপিং ব্যবহার করা হতো। মিশরীয়রা এই কাজে অদ্ভুতভাবে দক্ষ ছিল এবং তারা জ্যামিতি, প্রকৌশল এবং জ্যোতির্বিদ্যার জ্ঞান ব্যবহার করত। পিরামিডগুলি সাধারণত পশ্চিম দিকে তৈরি করা হতো, কারণ মিশরীয়দের বিশ্বাস ছিল যে ফেরাওরা মৃত্যুর পর সূর্যের সঙ্গে একীভূত হয়ে যাবেন। পিরামিড ও ধর্মীয় বিশ্বাস। মিশরীয়দের ধর্মীয় বিশ্বাসে পিরামিডের গুরুত্ব অপরিসীম। ফেরাওরা তাদের মৃত্যুর পর জীবনের ধারাবাহিকতায় বিশ্বাস করতেন, জানতেন মৃত্যুর পর তারা স্বাভাবিক জীবনযাপন করবেন। পিরামিড ছিল তাদের আত্মার জন্য এক ধরনের সিঁড়ি, যা তাদের স্বর্গে নিয়ে যাবে। পিরামিডের অভ্যন্তরে ফেরাওদের দেহ সংরক্ষণের জন্য মমিফিকেশন প্রক্রিয়া ব্যবহার করা হতো, যা বর্তমান সময়েও খুব রহস্যজনক এক প্রক্রিয়া। তারা বিশ্বাস করতেন যে ফেরাওদের আত্মা মৃত্যুর পরও পৃথিবীতে ফিরে আসবে এবং তাদের মমি রক্ষা করা হবে। প্রতিটি পিরামিডের মধ্যে একটি বা একাধিক সমাধিক্ষেত্র থাকত, যেখানে ফেরাওদের দেহের সঙ্গে সঙ্গে মূল্যবান ধনরত্ন রাখা হতো। এই ধনরত্নগুলি ফেরাওদের পরকালে সাহায্য করবে বলে মিশরীয়দের বিশ্বাস ছিল। এখন জেনে নেওয়া যাক সেই পিরামিডের রহস্যময় নির্মাণ প্রযুক্তি। আজ ওই প্রশ্ন থেকে যায়, কিভাবে প্রাচীন মিশরীয়রা এমন বিশাল সুনিপুণ পিরামিড তৈরি করতে সক্ষম হয়েছিল। আধুনিক প্রযুক্তি না থাকা সত্ত্বেও তারা এমন নিখুঁতভাবে এই পিরামিডগুলি তৈরি করেছিল যে এটি আজকের দিনে আশ্চর্যের বিষয়। অনেক বিজ্ঞানী এবং গবেষক মনে করেন যে পিরামিড নির্মাণে র্যাম্প, পুলি এবং বাঁশের কাঠামো ব্যবহার করা হতো। কিছু তথ্য বলে যে পিরামিডের ব্লকগুলি জলের মাধ্যমে ভাসিয়ে নিয়ে যাওয়া হতো, যদিও এই সম্পর্কে নির্দিষ্ট কোনো তথ্য পাওয়া আজও যায়নি, কিন্তু প্রমাণ হিসাবে অনেক ধরনের তথ্য প্রচলিত রয়েছে।
গিজার পিরামিড ও গ্রেট স্ফিংস। গিজার পিরামিডের কাছে আরেকটি মহৎ স্থাপত্য হল গ্রেট স্ফিংস। এটি খুবই রহস্যজনক। এটি একটি দৈত্যকার পাথরের মূর্তি যা শুয়ে থাকা সিংহের শরীর ও মানুষের মাথা নিয়ে তৈরি। স্ফিংস সম্ভবত খেফরের সময় তৈরি হয়েছিল এবং এটি ফেরাওদের শক্তি ও প্রভাবের প্রতীক হিসাবে দেখা হয়। এরপর দেখে নেওয়া যাক পিরামিডের মধ্যে সেই গোপন কক্ষ, যা খুবই রহস্যজনক এবং ইতিহাসের ছায়াতলে আবৃত। পিরামিডের ভিতরের কাঠামো নিয়ে বহু গবেষণা আজও হয়েছে এবং অতীতেও চলবে। যদিও পিরামিডের বাইরের কাঠামো খুবই সুনিপুণভাবে তৈরি, পিরামিডের ভেতরে একাধিক গোপন কক্ষ রয়েছে বলে ধারণা করা হয়। খুফুর পিরামিডের মধ্যে গ্র্যান্ড গ্যালারি নামে একটি দীর্ঘ হলঘর রয়েছে, যা পিরামিডের অভ্যন্তরে ফেরাওদের সমাধিক্ষেত্রের দিকে নিয়ে যায়। এছাড়া মিশরের কিছু পিরামিডের ভিতরে গোপন কক্ষ পাওয়া গেছে, যা ফেরাওদের মূল্যবান ধনরত্ন এবং ঐতিহ্যবাহী সামগ্রী রাখার জন্য ব্যবহৃত হতো। পিরামিডের অনেক রহস্য আজও অমীমাংসিত রয়ে গেছে। কিছু গবেষক মনে করেন যে পিরামিডগুলি জ্যোতির্বিজ্ঞানের সঙ্গে সম্পর্কিত এবং এগুলি একটি নির্দিষ্ট আকাশগঙ্গার সাথে সামঞ্জস্য রেখে নির্মিত হয়েছিল। আবার অনেকের মতে পিরামিডগুলি ভেতরে থাকা গোপন পথ এবং কক্ষগুলি এখনও সম্পূর্ণরূপে আবিষ্কৃত হয়নি। এই রহস্যময় কাঠামো নিয়ে আজও বহু গবেষণা এবং অনুসন্ধান চলছে। মিশরের পিরামিডগুলি কেবলমাত্র সমাধিস্থল নয়, বরং একটি প্রাচীন মিশরীয়দের ধর্মীয়, সাংস্কৃতিক এবং প্রযুক্তিগত জ্ঞানের প্রতীক বা সিম্বল। পিরামিডগুলি প্রাচীন মিশরীয় সমাজের স্থায়িত্ব এবং তাদের ফেরাওদের প্রতি সম্মানের চূড়ান্ত নিদর্শন। পিরামিডগুলির মাধ্যমে মিশরীয়দের জীবনধারা, তাদের ধর্মীয় বিশ্বাস এবং তাদের প্রযুক্তিগত অগ্রগতি সম্পর্কে জানা যায়। মিশরের পিরামিডগুলি পৃথিবীর ইতিহাসের এক অনন্য বিস্ময়, যা দেখতে পৃথিবীর কোণা থেকে কোণা, সব জায়গা থেকে, আফ্রিকা, ইউরোপ, এশিয়া, সারা পৃথিবী থেকে ছুটে যায় মিশরের পানে মরুভূমির দিকে। হাজার হাজার বছর আগে এমন এক বিশাল ও জটিল কাঠামো তৈরি করা হয়েছিল, যা আজও বিশ্ববাসীকে মুগ্ধ করে। পিরামিডগুলি প্রমাণ করে যে মিশরের প্রাচীন মানুষ কতটা উন্নত প্রযুক্তি এবং জ্ঞানের অধিকারী ছিলেন। তাদের নির্মাণ শৈলী, ধর্মীয় বিশ্বাস এবং ঐতিহাসিক গুরুত্ব আজও প্রাসঙ্গিক এবং আমাদের কাছে অত্যন্ত মূল্যবান।
ধন্যবাদ। এমন নিত্য নতুন ইন্টারেস্টিং ভিডিও পেতে চাইলে, এছাড়াও সাংস্কৃতিক বিষয়, হৃদয়স্পর্শী কবিতা আবৃত্তি ও নজর কাড়ানো বক্তৃতা পেতে চান, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি চাপতে ভুলবেন না, যাতে নতুন ভিডিওর আপডেট আপনি সবার আগে পান। ধন্যবাদ।